কৌশিকী অমাবস্যা মূলত ২টি কারণে গুরুত্বপূর্ণ। ১. দেবীর কৌশিকীর আবির্ভাব। ২. সাধক বামাখ্যাপার সিদ্ধিলাভ ও মাতৃদর্শন। ১. দেবী কৌশিকীর আবির্ভাব। পুরাণ অনুযায়ী মহাপরাক্রমী দৈত্য ভ্রাতৃদ্বয় শুম্ভ ও নিশুম্ভ ব্রহ্মদেবের পরম ভক্ত ছিলেন। সাধনায় তুষ্ট হয়ে পদ্মযোনি ব্রহ্মা তাদের বর দিয়ে বললেন, তোমরা ত্রিভুবনে আবদ্ধ হবে, তবে কখনো যদি কোনো অযোনি সম্ভবা নারীর সঙ্গে তোমাদের সংঘাত ঘটে, তবে ওই নারীর দ্বারাই তোমরা নিহত হবে। এই কথাগুলি স্মরণে রেখো। ভগবানের বরে বলিয়ান শুম্ভ নিশুম্ভ ভাবল, ত্রিভুবনে এমন কোনো নারী জন্মাতে পারে না যে মাতৃগর্ভজাত নয়। অতএব তারা অমর এবং এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এরপর দানব ভ্রাতৃদ্বয় প্রথমেই স্বর্গরাজ্য আক্রমণ করল। ভীত দেবকুল তখন শুম্ভ নিশুম্ভর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলেন। দেবাদিদেব মহাদেব ঘোর কৃষ্ণ বর্ণারূপের অধিকারী পার্বতীকে ডেকে বলেন, হে কালীকে, তুমি এই বিপদ থেকে দেবতাদের রক্ষা করো। জনসমক্ষে প্রতিমুখে কালীকে সম্বোধন শুনে দেবী পার্বতী অত্যন্ত মর্মাহত হন। তৎক্ষণাৎ মানস সরোবরে গিয়ে নিজেকে অভিষিক্ত করে নিজ গাত্রের সকল কৃষ্ণ বর্ণা কোষগুলিকে পরিত্যাগ করে এক অসামান্য সুবর্ণ রূপ ধারণ করে পূর্ণ প্রকটিত হল। নিজ তনুর কৃষ্ণ কোষগুলি থেকেই নববর্ণে নবকলবরে রূপান্তরিত হয়েছিলেন বলেই তিনি দেবী কৌশিকী নামে খ্যাতা হন। মা কৌশিকীর স্বরূপ অনবদ্য, সুন্দর এবং বন্ধুত্বপূর্ণ। তার গাত্রবর্ণ গভীর নীরব আকাশী এবং তিনি একটি ছোট্ট মেয়ের রূপে আবির্ভূতা, যিনি হাতে বীণা নামক বাদ্যযন্ত্রটি ধরে আছেন। রাক্ষসদ্বয় শুম্ভ নিশুম্ভ বধের পর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য দেবী কৌশিকীর মাধ্যম হিসেবে এটিকে বেছে নিয়েছিলেন। অখণ্ড ব্রহ্মাণ্ডের জননী মা দুর্গা তার জন্য আকাশের সপ্তম স্তরে একটি সুন্দর দুর্গ তৈরি করেছিলেন, যা তারার মতো উজ্জ্বল। সেখানে তিনি ক্রমাগত বীণা অনুসরণ করেন।
দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন, সেই কারণে দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। যুদ্ধকালীন সময় দেবী কৌশিকীর শরীর থেকে হাজার হাজার জ্যোতির্মাতৃকাকুল সৃষ্ট হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে বিনাশ করে দেয়। এই দৈব ঘটনাটি ভাদ্র অমাবস্যায় ঘটায় পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে মর্ত্যলোকে খ্যাত। 2. সাধক বামাখ্যাপার সিদ্ধিলাভ ও মাতৃদর্শন। শৈবক্ষেত্র কাশী থেকে ফিরে এসে সাধক বামাখ্যাপার মহাশ্মশানের সাধনা বেশ কয়েক বছর হয়ে গেছে। ক্রমে ক্রমে বামার বয়স তখন 32 বছর। বামা প্রত্যহ শ্বেত শিমুল বৃক্ষে সাধনায় লিপ্ত হন। একদিন ব্রজবাসী 1864 খ্রিস্টাব্দে যখন তারাপীঠ থেকে অন্তর্হিত হন, তার 4 বছর পর ব্রজবাসী কৈলাসপতির ভবিষ্যৎবাণী অনুযায়ী এক ঘোর অমাবস্যার সন্ধ্যায় শ্বেতশিমুল বৃক্ষ যা ক্রমশ শুকিয়ে আসছিল, সেই বৃক্ষের গোড়ায় বামার ভাস্বর জ্যোতিতে প্রজ্বলিত হয়ে একসময় দাউ দাউ করে জ্বলে উঠল। ধূম উদ্গীরণের সঙ্গে সঙ্গে আগুনের লেলিহান শিখা সমগ্র মহাশ্মশানকে ঈশ্বরীয় জ্যোতিতে উদ্ভাসিত করে তুলল। শ্মশানের সাধু সমাজ তা প্রত্যক্ষ করে আশ্চর্য হলেন। সেই লেলিহান শিখা সমগ্র চণ্ডীপুর ছাড়িয়ে চারপাশের কবিচন্দ্রপুর, কামদেবপুর, নমকান্দা, রাঘববাটি, করকলিয়া, তারাপুর, জয়সিংহপুর, শাহাপুর, কুড়িডাঙ্গা, সরলপুর, কাদার গ্রামবাসীরা পরদিন তা প্রত্যক্ষ করতে মহাশ্মশানে এলেন। এসে তারা দেখলেন বামা চিমটা হাতে জয় মা তারা ধ্বনি দিয়ে আনন্দে নৃত্য করছে, কারণ বামাখ্যাপা সাধনা সিদ্ধি লাভ করেছেন। বামার দীক্ষা গুরু ব্রজবাসী কৈলাসপতির ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গেল। সাধক বামাখ্যাপার উত্তরণ ঘটল বাকসিদ্ধ পুরুষে। বামাখ্যাপার যেদিন সিদ্ধ হলেন সেদিন ছিল ভাদ্র মাসের অমাবস্যা, অর্থাৎ কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা তিথিতেই সাধক বামাখ্যাপাকে দেবী কৌশিকী তারা নামে তারাপীঠ মহাশ্মশানে দর্শন দিয়েছিলেন। দেবী কৌশিকী তারা নামে এই বিশেষ অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে সর্বদা বিরাজিতা। সেই কারণে তারাপীঠ মহাশ্মশানে ওই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাবেশ ঘটে। ভক্তগণের বিশ্বাস, ওই দিন মাকে নিষ্ঠা ভরে পুজো করে মা ভক্তগণের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এজন্য দেবী কৌশিকী এবং মা তারা অভিন্ন বলে বিশ্বাস ভক্তদের। জয় মা তারা।